নমস্কার বন্ধুরা, বুলার হেঁশেল এন্ড ব্লগসে সবাইকে স্বাগত জানিয়ে আজ তোমাদের ভাইফোঁটা স্পেশাল একটা মাটন কষা রেসিপি দেখাবো এবং সেটা খুব সহজেই হবে আর খেতে কতটা টেস্টি হবে চলো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে ফেলি। এখানে আমি 1 কেজি 250 মাটন নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। মাংসের পিসগুলো কিন্তু বেশ বড় বড়ই রয়েছে। আমি আর এগুলোকে কেটে ছোট করার চেষ্টা করিনি, কেননা বেশ কিছুটা তাড়া ছিল সেদিন মাংসটা করার সময়। যাই হোক, মাংসটাকে ম্যারিনেট করব, সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর অবশ্যই হলুদ গুঁড়ো তো দেবই, খুবই অল্প পরিমাণে প্রথমেই দেব। জিরে গুঁড়োও দিয়েছি ছোটো চামচের 1 চামচ, ধনে গুঁড়োও দেবো ছোটো চামচের 1 চামচ। সবই কিন্তু আমি প্রথমে অল্প পরিমাণেই দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে 1 থেকে 1.5 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা তো সবাই জানো, এটা রঙের জন্যই দেওয়া হয়। আর এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেটা এখানে এই ছোটো চামচের 2 চামচই দিলাম প্রথমে। তারপর 1 থেকে 2 চামচ সর্ষের তেল দিয়ে এটাকে একেবারে জম্পেশ করে মেখে নিতে হবে, কেননা এর মাখাটা যত ভালো হবে তত মাটনটার টেস্ট ভালো হবে। এটা আমরা সকলেই জানি যারা কিনা কম বেশি রান্না করেই থাকে। মাংসটাকে মেখে আমি কিন্তু বেশ খানিকটা সময় রেখে দেব, কেননা জানোই তোমরা যে মাটনের মধ্যে ভালো করে যদি মেখে রাখা হয় তাহলে কিন্তু মাটনটা রান্না করতেও কম সময় লাগে আর এটা খেতেও টেস্টি খুবই হয়। আমি এটাকে মেখে ভালো করে একটা সেলোফিন পেপার দিয়ে, মানে ক্লিন ফিল্ম র্যাপ দিয়ে মেখে ঢেকে রাখছি এবং এটা আমি নর্মাল ফ্রিজেই ঢুকিয়ে রাখবো, কেননা আমি এটা দুপুরে মেখেছিলাম আর রান্নাটা করেছি সন্ধ্যের সময়, যেহেতু রাতের বেলা আমাদের আয়োজন ছিল। দেখো নর্মাল ফ্রিজে রেখে দেবো। এই ফাঁকে আমি বেশ কিছুটা একটা মশলা বানাবো, সেজন্য আমি খুব বেশি নয়, 4-5টা শুকনো লঙ্কা বীজ ছাড়িয়ে নিয়েছি, বেশ কয়েকটা লবঙ্গ নিয়েছি, 5-6টা এলাচ নিয়েছি আর 2-3 টুকরো দারচিনি নিয়েছি। এগুলোকে আমি একটু শুকনো খোলায় রোস্ট করে নেব। এর মধ্যে আমি আরও বেশ কিছু মশলা দেব। দিয়ে দিয়েছি হাফ চামচের মতন গোটা গোলমরিচ, 1 চামচ মাত্র ধনে আর 1 চামচ মাত্র জিরে। ইচ্ছে হলে মশলা আরও বেশি তোমরা কম বেশি বাড়িয়ে নিতে পারো। এতে কিন্তু আমি যতটা পরিমাণ এখানে মাংস নিয়েছি পুরোটাই ব্যবহার করব, সেই অনুযায়ী দিয়েছি। সামান্য একটু হালকা রোস্ট করে নেব গ্যাসের ফ্লেম অফ করে, যেহেতু প্যানটা এখন বেশ ভালোই গরম আছে। এবারে এটাকে নামিয়ে ঠান্ডা করে একটা প্লেটে ঢেলে রাখবো। তারপরেই কিন্তু এটাকে গুঁড়ো করব। গরম গরম গুঁড়ো তো করা যাবে না, ইচ্ছে হলে শিলপাটাতেও করে নিতে পারো, কিন্তু আমাদের যখনই তাড়া থাকে আমরা কিন্তু মিক্সিই ব্যবহার করতে বেশি অভ্যস্ত। যাই হোক, এই দেখো গুঁড়ো করে নিয়েছি, খুব বেশি পাউডার মতন করিনি।
এইরকম গুঁড়ো হলেই হবে। এদিকে আমি বেশ কিছুটা আলু কিন্তু আমি নুন হলুদ দিয়ে মেখে মানে ভেজে রেখে দিয়েছি। আলু মাটন হবে আর আলু দেবো না সেটা তো হতে পারে না। আর এদিকে আমি 5-6 চামচ টক দই নিয়েছি। এই টক দইয়ের মধ্যেই আমি যে মশলাটা গুঁড়ো করে রাখলাম সেখান থেকেই 2 চামচ ভর্তি ভর্তি দিয়ে দেবো। ভালো করে দইয়ের সঙ্গে এটাকে একেবারে ফেটিয়ে বেশ কিছুটা সময় কিন্তু রেখে দেবো। এটা 30 মিনিট থেকে 1 ঘন্টা রাখলেও কোনো ক্ষতি নেই, যাতে মানে দইয়ের মধ্যে সমস্ত ফ্লেভারটা পুরো ঢুকে যাবে। চলো এবারে বিকেল বা সন্ধ্যা হয়ে এসেছে, তখনই আমি কিন্তু রান্নাটা শুরু করেছি। অবশ্যই সর্ষের তেল দেবো, মাটন মানেই আমি সর্ষের তেল দিয়ে করতেই বেশি পছন্দ করি। দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, আর এর মধ্যে সামান্য পরিমাণে একটুখানি চিনি দিলাম। সবাই জানো রান্নার রঙটা খুব সুন্দর হয়, একটা ক্যারামেল হয়ে যায় চিনিটা গলে গেলে, সেই কারণেই চিনিটা দিয়েছি। তারপর এর মধ্যে কিন্তু বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিতে হবে। আমি এখানে 5টা মাঝারি সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে নিয়েছি, সেগুলোকে একটু ভাজবো। এই পেঁয়াজটা ভাজতে কিন্তু বেশ খানিকটা সময় লাগবে, তাই অধৈর্য হলে হবে না। মাঝারি আঁচে রেখে এটাকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। এটা ভাজতেও কিন্তু 7-8 মিনিট সময় তোমার লেগেই যাবে। অল্প পরিমাণে একটু লবণ দিলাম, যাতে করে পেঁয়াজ থেকে জল ছাড়তে শুরু করবে আর ভাজাটাও বেশ তাড়াতাড়ি হয়ে যাবে, এই কারণেই। এবারে সুন্দর করে ভেজে নেব। যারা আমার ভিডিওটা আজকের প্রথম দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলের পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবে, সাবস্ক্রাইব করবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আবারও দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম এই আদা রসুন আর কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম সেটার আরও 1 চামচ। এবারে সব পেঁয়াজের সাথে এটাকে সুন্দর করে কষিয়ে নেব। তারপরেই কিন্তু আমি মেখে রাখা যে মাটনটা ফ্রিজ থেকে অন্তত 1 ঘন্টা আগেই বার করে রেখেছিলাম। তারপর এটা প্রথমেই সবটা দেবো না, কেননা কড়াইটা একেবারে উপচে যাবে। যদিও ওটা অনেকটা বড় কড়াই, তবুও মাংস তো প্রথমে একটু মানে বেশি পরিমাণে লাগে, তারপরে আবার চুপসে যায়। যাই হোক, আমি দুবারে মাংসটা ঢেলেছি। এবারে খুব ভালো করে মিশিয়েছি। দেখতেই পাচ্ছ আমার মেশাতে খুব কষ্ট হচ্ছে, যেহেতু মাংসের পিসগুলো বড় বড় ছিল। আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে বেশ কয়েকবার কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে মাংসটাকে কষিয়েছি। বেশ খানিকটা সময় নিয়েই এই কাজটা করতে হবে, উল্টে পাল্টে খুব ভালো করে। মানে আমি 10 মিনিট অন্তর অন্তর ঢাকনা খুলেছি আর এটাকে সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিয়েছি। আবার ভয়ও লাগবে যদি তলায় লেগে যায়, সেটা সবসময়ই মানে আতঙ্কে থাকতে হয়। দেখো কালারটা শুধু দেখো। এবার এইরকম কষতে কষতেই এখন কিন্তু প্রায় 30 থেকে 35 মিনিট আমার হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ পরিমাণে কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে। এবারে আমি অল্প অল্প করে গরম জল, আমি কিন্তু 2-3 বারে গরম জলটা অ্যাড করেছি। প্রথমে একবারে দিইনি, একবারে অল্প দিয়ে আবার ভালো করে মিশিয়ে তারপরে আবারও দিয়েছি। এইভাবে 2-3 বারে প্রায় 1 থেকে 1.5 কাপ মতন গরম জল আমি এখানে অ্যাড করেছি। এতে করে পেঁয়াজটা খুব সুন্দর একেবারে মসৃণ হয়ে যাবে, দেখে মনে হবে যেন পেঁয়াজটা পেস্ট করাই হয়েছে, মানে পেঁয়াজ আর তোমরা খুঁজে পাবে না। তাই এইভাবে যদি মাটন কষা করো, এর টেস্ট কিন্তু অত্যন্ত ভালো হয়। যদিও একটু সময় লাগে, যদি তোমরা মনে করছো এই সময় প্রেশার কুকার ইউজ করবে, সেক্ষেত্রে কিন্তু করতেই পারো। আমি কিন্তু পুরো কাজটাই কড়াইতেই করেছি, প্রেশার কুকার আর ব্যবহার করিনি, কেননা যেহেতু মাটন কষা মানেই একেবারে কড়াইতে করেই করব। ঢাকা চাপা দিয়ে আমি তোমাদের আগেই বললাম বেশ খানিকটা জল, মানে আমি এখানে প্রায় 250 ml এর থেকেও বেশি জল ব্যবহার করেছি 2 থেকে 3 বারে। তারপরেই দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। ভালো করে আলুগুলোকেও এর সঙ্গে মিশিয়ে নেব, কেননা আলুগুলো তো আগেই ভাজা রয়েছে, খুব বেশি সময় আর লাগবে না। এরপরে সেই যে দইটার মধ্যে মশলা দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটাও এর মধ্যে দিয়ে দেবো। সেটাও একবারে দেবো না, এটাও দুবারে দিয়েছি, অল্প করে মিশিয়েছি, আবারও দিয়েছি। শেষে কিন্তু আমি এই বাটিটা ধুয়েও অল্প একটু জলও এখানে ব্যবহার করলাম। যেহেতু দেখতেই পাচ্ছ এটাই কিন্তু একেবারেই ঝোল ঝোল হবে না, কেননা ভাইফোঁটার দিন রাতের বেলা বা দুপুরে যদি পোলাওর সঙ্গে এই রেসিপিটা ট্রাই করো, সেক্ষেত্রে কিন্তু এইরকমই খেতে বেশি ভালো লাগবে। আর যারা ঝোল খেতে চাইছো তারা দিতেই পারো, সেটা সম্পূর্ণ নিজের ব্যাপার। কিন্তু এইভাবে আমি যে মশলাটা ইউজ করেছি, ভাজা মশলা, সেটার টেস্ট দুর্দান্ত। আমি প্রথমে একটু পেঁয়াজ ভাজার সময় তেল দিয়েছিলাম, আর মাংস ম্যারিনেটের সময় তেল দিয়ে মানে লবণ দিয়েছিলাম, আর এখন আবারও একটু লবণ দিলাম। এটা টেস্ট করে দেখে নেবে। আর বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, তবুও কিন্তু এই রান্নাটায় যে পরিমাণ ঝাল আমি আশা করেছিলাম সেটা কিন্তু হয়নি। আমার আরও একটু ঝাল হলে ভালো লাগতো। তো যাই হোক, যারা নিমন্ত্রিত ছিল আমাদের তারা এটা খেয়েই দারুণ বলেছে। সবাই তো আর ঝাল বেশি খেতে পারে না। আমি ঢাকা চাপা দিয়ে আরও 20 থেকে 25 মিনিট মতো লো ফ্লেমে রেখেছিলাম। দেখো এখন আলুটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও তো তেমন নেই, এটা তো কষা কষাই করেছি, ঝোল হবে না। আর শেষ বেলায় ওই একটুখানি মশলা বাঁচিয়ে রেখেছিলাম, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম একেবারে শেষ বেলায়। আর এখানে করবে অবশ্যই ঘি, শেষে একটু ঘি দিতেই হবে। এই ঘিটা দিলে পর এটার টেস্ট আর কিছু বলার অপেক্ষা রাখে না। আর দেখতেই পেলে আমি কতটুকু সর্ষের তেলে রান্না করেছি।
আর ধনেপাতা থাকলে দেবে, না থাকলে দেবে না। একটা দুর্দান্ত ফাটাফাটি মাটন কষা সেদিন হয়েছিল। তোমরা যারা ভাইফোঁটা উপলক্ষে ভাইদের খাওয়াতে চাইছো, এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আশা করছি ভীষণ ভালো লাগবে। রুটি, পরোটা, নান, কুলচা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে যাবে, তাই একবার হলেও এটা বানিয়ে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। এবার গরম গরম আমরা রুমালি রুটি দিয়ে সার্ভ করেছিলাম। ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আমার পাশে থেকো। নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়ে যাব। আর এটা তো আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, সাবস্ক্রাইব তো তোমাদের করতেই হবে, তা না হলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাবে কি করে? তাই সাবস্ক্রাইব করে ফেলো, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করো। আর রুমালি রুটির সাথে এটা যে কী অনবদ্য লেগেছে, সেদিন আমরা সব বোনেরা মিলে একসাথে সেদিন খেয়েছিলাম এই মাটন কষা আর রুমালি রুটি। অসম্ভব ভালো লেগেছিল। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমার ভালো লাগবে তোমরা যদি এই রেসিপিটা নিজেরা একবার ট্রাই করে খাও। আর ভাইফোঁটা সবার খুব ভালো কাটুক এই কামনাই করি। ভাইদের উদ্দেশ্যে ভালো মন্দ খাইয়ে ভাইদের মন জয় করো, নিজেরাও খাও। আর এই আনন্দ তো বছরে একবারই আসে, তাই আমরাও চেষ্টা করি ভাইদের বোনেদের সুন্দর করে খাওয়ানোর জন্য। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। অনেক ধন্যবাদ।